আলোচনার বিষয়বস্তুগুলো ছিল মূলত সম্ভবত নির্বাচন সবার মধ্যে তো ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন নিয়ে সবাই আগ্রহ করে অপেক্ষা করছে হয়েছে এবং ওরা ইউরোপিয়ান ইউনিয়ন থেকে ওনাদের অবজারভার পাঠাবেন সরকারের পক্ষ থেকে ইলেকশন কমিশনের পক্ষ থেকে যে অনুরোধ আসছে তার পরিপ্রেক্ষিতে ওরা সিদ্ধান্ত নিয়েছে তারা অবজার্ভার পাঠাবে এবং বাংলাদেশের এমনিতে ইলেকট্রাল প্রসেসের মধ্যে ইউর একটা সবসময় একটা কন্ট্রিবিউশন থাকে সেটা এবারও আছে এবং তারা আগ্রহ করে অপেক্ষা করছে ইলেকশনটা সুষ্ঠুভাবে সম্পাদন যাতে হয় এবং ইলেকট্রাল প্রসেসের মধ্যে যাতে স্বচ্ছতা থাকে গ্রহণযোগ্যতা থাকে তারা আশা করছে সেটা হবে আর বাংলাদেশ ইউর অর্থনৈতিক সম্পর্ক তো অনেকগুলো যে আজকে আমাদের বাংলাদেশের রেডিমেড গার্মেন্টস যে জায়গায় এসছে সেটা কিন্তু ইউর এই যে মার্কেট অ্যাক্সেস ডিউটি ফ্রি মার্কেট অ্যাক্সেসের কারণে এসছে সেটা তারা অব্যাহত রাখতে চায় এবং আগামী দিনে তারা চায় বাংলাদেশ ইউর রিলেশনশিপে আমাদের ব্যবসা যাতে অব্যাহত থাকে এবং বাংলাদেশের মধ্যে গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার ব্যাপারে যে সংসদ থেকে শুরু করে তারপরে সরকার গভর্নেন্স থেকে শুরু করে জুডিশিয়ারি থেকে শুরু করে সব কিছুর করে যে একটা স্বাধীনভাবে তারা সাথে সবাই যাতে কাজ করতে পারে সাংবাদিক সহ সবাই যে এই স্বাধীনতা মুক্ত পরিবেশ ডেমোক্রেসিকে সত্যিকার হতে একটা প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য তাদের সহযোগিতা অব্যাহত থাকবে তারা এই কাজটা করতে চায় তারা বিগত দিনে অনেক বহুরাংশে করেছে সামনে সেটাকে আরও বাড়াতে চায় কাজটা করতে চায় অবশ্যই তো আমরা স্বাগত জানিয়েছি কারণ বাংলাদেশের গণতন্ত্র যদি অব্যাহত রাখতে হয় আমাকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে এবং এই গণতন্ত্রের যে বিষয়গুলো নিয়ে গণতন্ত্র কাজ করে সেগুলোকে আমরা প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে যে প্রতিষ্ঠানগুলো সেগুলোকে প্রাতিষ্ঠানিক রূপ দিতে হবে গণতান্ত্রিক কালচারটা সংস্কৃতিটা আমরা ফিরিয়ে আনতে হবে যে ভ্যালিউজগুলো নষ্ট হয়ে গেছে সেটাকেও ফিরিয়ে আনার ব্যাপারে আমরা আলোচনা করেছি কারণ গণতন্ত্র তো ভ্যালু সিস্টেমের সাথে কাজ করে গণতন্ত্র মানুষের মুক্ত চিন্তার সাথে কাজ করে গণতন্ত্র প্রতিষ্ঠানগুলো স্বাধীনভাবে পরিচালনার মাধ্যমে কাজ করে সেই বিষয়গুলো আমরা আলোচনা নিচ্ছি আজকে হ্যাঁ পার্লামেন্টকে তারা আরও শক্তিশালী করতে চাই অবশ্যই শক্তিশালী গণতন্ত্র কাজ করবে যদি একটা শক্তিশালী পার্লামেন্ট থাকে সেই জন্য তারা পার্লামেন্টকে শক্তিশালী করার জন্য পার্লামেন্টের কার্যক্রমকে আরও বেশি অধিকতর কার্যকর করার জন্য যে কাজগুলো তারা সেখানে সহযোগিতা করতে চায় বিতর্ক তো কথা সবাই তো একটা স্বচ্ছ গ্রহণযোগ্য নির্বাচন নিশ্চয়ই সেটা তো আলোচনা হয়েছে এবং দিনের শেষে আমাদের আর পিওগুলো যেগুলো আছে এগুলো এগুলো যেগুলো বিতর্কিত বিগত আমলে ছিল এগুলো তো পরিবর্তন হচ্ছে এটা কার্যক্রম চলছে নির্বাচন কমিশনকে যে বিষয়টা গুরুত্বের সাথে আলোচনা হয়েছে যে নির্বাচন যেহেতু এখন আমাদের সামনে চলে আসছে সুতরাং আমরা তিন মাসের জন্য অপেক্ষা না করে তিন মাসের আগে সমস্ত দায়িত্ব নির্বাচন কমিশনের নিয়ন্ত্রণে যেটা থাকে সেটাকে আমরা যে আলোচনা এসেছি সেটা এখন থেকে হওয়া উচিত কারণ একবার বিতর্কিত হয়ে গেলে সেটা সমস্যা হয় এই জন্য এখন থেকে সরকারের যে যে সিদ্ধান্তগুলো আসছে যে কোনো সিদ্ধান্ত আসছে সেটা যে সিদ্ধান্তগুলো নির্বাচনকে প্রভাবিত করতে পারে নির্বাচনকে নিয়ে জড়িত সেই বিষয়গুলো এখন থেকে নির্বাচন কমিশনের অবগত থাকা উচিত এবং নির্বাচন কমিশনের একটা ভূমিকা থাকা উচিত এই বিষয়টা আলোচনা হয়েছে এই ব্যাপারে আমি অবগত না এটা কি ব্যাপার ওটার উপর আমাদের কোন কমেন্ট নেই মানে কে কার সাথে কোথায় বৈঠক করতেছে এগুলো নিয়ে একটা রাজনৈতিক দলের প্রতিক্রিয়া হয় নাকি আর কোন রাজনৈতিক দলকে কোন দেশের মানুষ দায়িত্ব দেয় নাই কোনটা হবে কোনটা হবে না আপনি জনগণের কাছে যান আপনার যদি কোনো ম্যান্ডেট নেওয়ার থাকে আগামী নির্বাচনে অংশগ্রহণ করেন জনগণের কাছে যান জনগণ সিদ্ধান্ত দেবেন এগুলো নিয়ে তো এখানে তো কোনো কূটনীতিকের সিদ্ধান্ত না কোনো রাজনৈতিক দলেরও সিদ্ধান্ত না এই সিদ্ধান্ত জনগণের আপনি যদি গণতন্ত্রে বিশ্বাস করেন জনগণের কাছে যান জনগণের ম্যান্ডেট নিয়ে আপনার যা ইচ্ছে সেটা পাশ করুন পার্লামেন্ট ধন্যবাদ